এরেস্টিক এবং এটেস্টেশন বলতে কি বোঝায় কথা বলবো সে প্রসঙ্গে। কেননা আপনারা অনেকেই কমেন্টস বক্সে কমেন্টস করেছেন যে আমরা এরেস্টিক এবং এটেস্টেশন বলতে কি বোঝায় এ প্রসঙ্গে জানতে চাই। তো আমি এই বিষয়টা দুইটা ভাগে আমি বিভক্ত করব। একটা হলো এরেস্টিক এবং অন্যটা হলো এটেস্টেশন। তো প্রথমে আলোচনা করব এরেস্টিক। তো দেখুন, এরেস্টিক বলতে বোঝায় নতুন একটা খতিয়ান তৈরির ক্ষেত্রে ওই খতিয়ানের আবেদন, ওই খতিয়ানের এগেনস্টে যত ডকুমেন্টস থাকে ওই সকল ডকুমেন্টসকে সঠিক প্রমাণিত করার যে প্রসেস, ওই প্রসেসিংকে মূলত এরেস্টিক বলা হয়। তো এই বিষয়টা আমি একটু ব্যাখ্যা করে আমি বুঝিয়ে দিচ্ছি। তো আমরা যখন একটা মিউটেশন বা রেকর্ড সংশোধনের জন্য যখন আবেদন করি, ওই আবেদনটা একটা প্রসেসিংয়ের মাধ্যমে যখন সর্বশেষ যখন এসিল্যান্ডের কাছে এসে পৌঁছায় বা কানুনগোর কাছে যখন ওই আবেদনটা পৌঁছায়, তখন কানুনগো এবং এসিল্যান্ড সাহেব উক্ত আবেদনকৃত সকল ডকুমেন্টসগুলো যাচাই বাছাই করে। তো আপনারা সকলেই অবগত আছেন যে এ সময় সকল কাগজপত্র নিয়ে এসিল্যান্ড অফিসে যেতে হয় এবং কানুনগো এবং এসিল্যান্ড সাহেবকে দেখাতে হয়। তো কানুনগো, এসিল্যান্ড সাহেব এবং জমির মালিক, এই তিনজন তথা এসিল্যান্ড সাহেব এবং কানুনগো জমির মালিককে বিভিন্ন কোশ্চেন বা বিভিন্ন প্রশ্ন করে থাকেন এবং সকল ধরনের ডকুমেন্টস কানুনগো তিনি অ্যানালাইসিস করেন এবং এসিল্যান্ড সাহেব তিনি দেখেন বা অ্যানালাইসিস করেন। করার পর নতুন আবেদনকৃত যে খতিয়ানটি, ওই খতিয়ানের সকল ডকুমেন্টসকে সঠিক সাব্যস্ত করা হয় বা সঠিক সাব্যস্ত পাওয়া গেলে বা সঠিক পাওয়া গেলে এই যে সঠিক সাব্যস্ত করার যে একটা প্রসেস তথা কানুনগো যাচাই বাছাই করলো, এসিল্যান্ড সাহেব যাচাই বাছাই করলো এবং এসিল্যান্ড সাহেব এবং কানুনগো উভয় যৌথভাবে ভূমির মালিকগণকে বিভিন্ন কোশ্চেন করলো। এই যে তর্ক বিতর্ক এবং ডকুমেন্ট যাচাই বাছাইয়ের মাধ্যমে যে প্রসেসিংটা মাধ্যমে একটা আবেদনের সকল ডকুমেন্টস সঠিক বলে সাব্যস্ত হলো, এই প্রসেসিংকে মূলত এরেস্টিক বলা হয়। এবং এই যখন একটা আবেদনের সকল ডকুমেন্ট যখন সঠিক সাব্যস্ত হলো, তখন এসিল্যান্ড সাহেব সেটাকে অনুমোদন দেয় তথা একটা খতিয়ান তৈরির জন্য রেকর্ড সংশোধনকারীকে অনুমতি দেয় যে নতুন একটা হোল্ডিং খোলার জন্য। তো যখন এসিল্যান্ড সাহেব যখন রেকর্ড সংশোধন কর্মকর্তাকে যখন নতুন একটি খতিয়ান খোলার জন্য যখন অনুমোদন দেয়, তখন এসিল্যান্ড সাহেব একটা পেপারে তথা একটা আবেদনের একটা কপিতে সিগনেচার করে তথা স্বাক্ষর করে। তো ওই স্বাক্ষরটা আমরা অনেকে বলে থাকি যেটা খরসা খতিয়ান। তো ওই খরসা খতিয়ানে স্বাক্ষর করার যে প্রসেস, ওই প্রসেসকে মূলত বলা হয় অ্যাটেস্টেশন।
তো অ্যাটেস্টেশন বলতে বোঝায় যে সত্যায়িত করা, আর এরেস্টিক বলতে বোঝায় বিভিন্ন তর্ক বিতর্কের মাধ্যমে সঠিক সাব্যস্ত করা। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন যে এরেস্টিক এবং এটেস্টেশন বলতে কি বোঝায় এবং এই দুইটার মধ্যে পার্থক্য কী। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো এই ছিল আজ এ পর্যন্ত। তো সর্বোপরি একটা কথা বলতে চাই, আপনারা কমেন্টসে বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও চান, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যদি আপনারা বিভিন্ন আপনাদের সমস্যার উপর ভিত্তি করে যদি কোনো প্রকার ভিডিও আপনারা চান তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের পরিপূর্ণ ঠিকানা লিখতে হবে। আপনাদের নাম ঠিকানা পরিপূর্ণভাবে যখন লিখবেন তখনই আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওটি তৈরি করা হবে এবং সেক্ষেত্রেও কিছুদিন সময় লাগতে পারে, কেননা আপনি যখন বলবেন তখনই ভিডিও করা আসলে সম্ভব হয় না। কেননা আপনারা সকলে অবগত আছেন বা অনেকে আমার মুখ থেকেও শুনছেন যে আমি কাজের ব্যস্ততার জন্য আসলে সবসময় আমি ভিডিও তৈরি করতে পারি না। তো যার কারণে আপনারা কমেন্টস করে রাখবেন, আমি ওটাকে একটা আলাদাভাবেই রেকর্ডভুক্ত করে বা আলাদাভাবে সেটাকে নথি করে আমি যখন আমার সময় অনুসারে যখন আমি ভিডিও তৈরি করি তখন আমি সে প্রসঙ্গে আমি কথা বলবো। তো আসলে প্রতিদিন বা প্রতিনিয়ত যে ভিডিও করি ব্যাপারটা এমন নয়, কেননা আসলে আমরা যারা সার্ভে কাজে যারা জড়িত আমরা অনেকে অনেক ব্যস্ত থাকি। তো যার কারণে এর মধ্য দিয়ে আপনাদের কিছু সময় দেওয়ার চেষ্টা করি।